নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব পটল ভর্তা বা পটল বাটা। এর জন্য পটলের গায়ে খোসা চেঁচে মাঝখানে চিড়ে একটা প্রেশার কুকারে সিদ্ধ হতে দিয়েছি। কয়েকটা সিটি দিয়ে সিদ্ধ করে নেওয়ার পরে আমরা দেখে নিচ্ছি পটল কেমনটা সিদ্ধ হয়েছে। এই দেখুন, একটা কাঁটা চামচে আমি তুলে দেখিয়েছি কতটা সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে একটা মিক্সারের বাটিতে তুলে নিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে শিলেও বেটে নিতে পারেন। এগুলোকে ঠান্ডা করে তারপরে বাটবো, না হলে মিক্সার খারাপ হয়ে যায় গরম অবস্থায় বাটলে। আমি একে একে সবকটা পটল তুলে নিয়েছি। অপরদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে রেখেছি। কড়াই গরম হলে দিয়ে দিচ্ছি সরিষা তেল। তেল গরম হলে দিয়ে দিচ্ছি কালো জিরা, শুকনো লঙ্কা দুটো মাঝখানে চিড়ে দিয়ে দিচ্ছি, রসুন দিয়ে দিচ্ছি, রসুনটা মাঝখানে চিড়ে নিয়েছি। আর দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ এখানে পাঁচ ছটা পেঁয়াজ মাঝারি সাইজের নিয়েছিলাম। সব কটা উপকরণ খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। উপকরণগুলো হাই ফ্লেমে ভেজে নিচ্ছি, এই জন্য খুন্তি দিয়ে এক টানা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন, আর আগের মতো অবস্থায় নেই, এখন অনেকটা ভাজা হয়ে গেছে আর একটা খুব সুন্দর একটা ব্রাউন কালারও চলে এসেছে। এখন দিয়ে দেব বেটে রাখা পটল। পটলটা মিক্সারে ভালো করে বেটে নিয়েছি। আমি এখানে পটলের খোসা ব্যবহার করেছি আর বীজ ব্যবহার করেছি। আপনারা যদি না চান তাহলে এগুলো বাদ দিতেও পারেন। দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিচ্ছি আর হলুদ দিচ্ছি পরিমাণ মতো। সব খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। যতক্ষণ ভর্তা থেকে রস না যাবে ততক্ষণ পর্যন্ত খুন্তি দিয়ে ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজে খুন্তি দিয়ে এভাবেই নেড়ে চেড়ে নেব। আমি রান্নাটা হাই ফ্লেমে করছি, তবে আপনারা চাইলে এটা মিডিয়ামেও করতে পারেন। এক টানা খুন্তি দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, কেননা যদি না নাড়া হয় তাহলে কড়াইতে লেগে যাবে। আর একটু পরেই আপনারা রান্নার পরিবর্তন দেখতে পারবেন। ধীরে ধীরে এটা ব্রাউন কালার হয়ে যাবে, রসটা ধীরে ধীরে কমে আসছে। আপনারা এখানে আরও কিছু অ্যাড করতে পারেন, একটু ধনিয়া কুচিও দিতে পারেন। আর রান্নাটা অবশ্যই সরষের তেলেই করতে হবে, কেননা কোনো ভর্তায় কিন্তু সরষের তেল ছাড়া ভালো লাগে না খেতে।
দেখুন এখন অনেকটাই রস শুকিয়ে নিয়েছে, আর বেশি দেরি নেই, আর একটু পরেই রান্নাটা হয়ে যাবে। ঠিক একইভাবে খুন্তি দিয়ে আমি নাড়ছি। রান্নাটা হয়ে গেছে আমার। আর একটা ব্রাউন কালারও নিয়ে নিয়েছে। এতে দিচ্ছি সামান্য এক চিমটি চিনি। চিনিটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। আমার এই পটল ভর্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও খুব শীঘ্রই নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। আপনারা অবশ্যই একবার এইভাবে রান্না করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। ঠিক ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।